Hey guys, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও অনেক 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 ভালো আছি। তো তোমাদের সবাইকে হচ্ছে ড্রিম লাইফ বাই অন্তর পেজে অনেক অনেক ভালোবাসা। আর আজকে তো হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, তোমাদের কেমন কাটলো দিনটা সবাই কমেন্ট করে জানিও। তো আজকে যাচ্ছি হচ্ছে 14ই ফেব্রুয়ারিতে আমরা ঘুরতে। আর কোথায় যাচ্ছি আমরা ঘুরতে, তো ভিডিওটা দেখো বুঝতে পারবা। আর আমি প্রচুর ক্লান্ত ছিলাম, মুখে এক গাল হাসি, কিন্তু এমনি অসুস্থ ছিলাম একটু। আর ঘুরতে যাওয়ার কথা শুনলে তো সবার অসুস্থ একদম কেটেই যায়। আর আমরা বাড়ি থেকে বের হয়েছিলাম মনে করো 4:30টার দিকে। তো মা হচ্ছে বের হওয়ার সময় বলেই দিয়েছিল যে বেশি রাত যেন হয় না, সন্ধ্যার পরেই চলে আসতে। তো আমরা হচ্ছে বেশি দেরি করব না, অল্প একটু ঘুরেই চলে যাব বাড়ি। তো এবার অনেকে এই জায়গাটা চিনতে পারছো, আমরা গিয়েছিলাম হচ্ছে ইকো পার্ক, বাঘারপাড়ার ইকো পার্কে, মানে কয়াবটতলা বলে সবাই চেনে আর কি, ওখানেই। তো ওখানে গিয়ে দেখলাম যে রাস্তা পুরোই ফাঁকা, আর বটতলা নিচে মাত্র 4-5টা কাপল বসে রয়েছে। তারপর আমরা বাইক রেখে হাঁটতে শুরু করলাম সামনের দিকে, যে ওদিকে কিছু আছে কিনা, একটা ক্যাফ রয়েছে। আর সামনে যেতে যেতেই দেখলাম যে একটা বাইক রয়েছে। আমি ভাবলাম বাইক থেকে একটা ছবি তুলে নিই। সামনে ছিল সূর্য, আমি বলছি ভালো করে তুলে দিবা ছবি। তো তুলতে বসে গেলাম। এখান থেকে ছবি তুলে এবার হচ্ছে ব্যাগ যাব, মানে বটতলার দিকে যাব। ওখানে কিছু লোকও রয়েছে আর খাবার দাবারও উঠেছে। তো এখান থেকে কিছু ছবি তুলে নিলাম, নিয়ে এখন হাঁটতে শুরু করলাম। এইবার তো তোমরা সবাই জায়গাটা চিনতে পারছো, ওই দেখো কয়বটতলা, ওখানে কিছু লোক রয়েছে, মোটামুটি লোক রয়েছে, কিন্তু আগে যেমন থাকতো সেরকম লোক নেই আর কি। মানে আগে হচ্ছে অনেক লোকই থাকতো, এখন কেউ আসে না এখানে। আর আমি এখানে ঘুরতে আসতে এখন মানে একদমই চাইনি, আমি বলছিলাম একটা ভালো জায়গায় যাব, তো বললো না আগে এখানে যাও, মানে যাই আমরা, তারপর দেখা যাবে না। তো এখান থেকে তারপর আমি মাঠের দিকে গেলাম সামনে, আমি বললাম আমাদের গাছের এখান থেকে একটা ছবি তুলে দাও। তো বললো যে ভালো আসতেছে না, লাইট কম আসতেছে, মানে প্রায় সন্ধ্যা হবে হবে ভাব, এজন্য তো লাইট অনেক কম এসেছিলো, এই জন্য ছবিটা ভালো হয়নি সেরকম। তো ভিডিও এখান থেকে করে নিয়েছি। আর আমি দেখো সরস্বতী পুজোয় যেরকমভাবে সেজেছিলাম, আলতা পরেছিলাম, সিঁদুর পরেছিলাম, ঠিক তেমনভাবেই চলে আসি ঘুরতে। কারণ আমার বলছিলামই তো তোমাদের যে আমি ক্লান্ত অনেক, তো সিঁদুরও ঠিকভাবে পরতে পারিনি, কপালে একদম সিঁদুর ছাড়ানো রয়েছে, আর পায়ে আলতা পরেই চলে এসেছি। শুধুমাত্র সরস্বতী পুজোয় যে শাড়ি পরেছিলাম ওটা চেঞ্জ করে জামা পরে, মানে ওয়ান পিস পরেই আবার চলে এসেছি। আর সময়ও ছিল না, আর যদি বেশি ভালো করে সাজগোজ করতে যেতাম, মানে করতে যেতাম, তাহলে তো অনেকটাই দেরি হয়ে যেত, ঘুরতে আসতে পারতামই না আর কি, রাত হয়ে যেত। তারপর বরকে বললাম যে চলো ওই মাঠের ওই পাশে যাই আমরা ঘুরতে। বললো যে না, সামনে দেখো কাদা। তো ওখান থেকে আমি কাদা দেখেই ফিরে চলে আসলাম। আর তারপর আবার একটু সামনে যাব, বললাম চলো ঘুরে আসি, ওদিকে কেউ আছে কিনা, 14ই ফেব্রুয়ারি থাকতেও পারে। তো ওখানে যে কাউকেই পাইনি, ওদিকে কেউ ছিলই না, শুধু বর বউ বসেছিল একটা। বর বউ বললাম কারণ হচ্ছে সিঁদুর ছিল ওদের, দুজনে বসেছিল একটা বাচ্চাকে নিয়ে, তো এই জন্য বললাম যে বর বউ। আর তো ওদের ডিস্টার্ব না করে আমরা চলে আসলাম ফিরে। আর এই যে পিছনে যে বাইকটা দেখতে পাচ্ছ, ওখান থেকে একটা ছেলে হাই বলে চলে গেল। তো আমি তোমাদের দাদাকে বললাম যে এটা কে, তো তোমাদের দাদা বললো যে আমি চিনি না। তারপর আমরা দুজন বললাম কে হতে পারে কে হতে পারে, এসব বলে বলে বললাম যে বাদ দাও, যে হবে হোক, সমস্যা নেই। তো এইসব বলে এখন আমি রাস্তার পাশে যেয়ে বললাম কি আমাকে একটা ভিডিও করে দেবা, আমি হচ্ছে ঘুরবো, সেরকম স্লো মোশন করে একটা ভিডিও করে দেবা। তো তোমাদেরকেও দেখিয়ে দিলাম, দেখো এরকম একটা ভিডিও করেছিলাম রিলসের জন্য, তো ভিডিও দিয়ে দিলাম। তো পিছনে মানুষ ছিল, এই জন্য আমার একটু লজ্জা লজ্জাও করছিল, তো কোনো মতো করে নিলাম। আর পায়ে আলতা থাকার কারণে বেশি খারাপ লাগছে। তারপরে এই সামনে চলে আসলাম। আর খাওয়া দাওয়াটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তার জন্য সরি, কারণ খাওয়া দাওয়ার সময় আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। আমরা খেয়েছিলাম হচ্ছে ফুচকা, মানে আমি খেয়েছিলাম হচ্ছে চটপটি, বড় খেয়েছিল হচ্ছে চটপটি। তো ওখান থেকে খাওয়া শেষ করে আর একটু সামনে গিয়েছিলাম, ওই যে সামনে দেখতে পাচ্ছ কয়েকজন লোক রয়েছে। তারপর এখান থেকে ঘোরাঘেরা শেষ করে আমরা এখন বাড়ির দিকে রওনা দিব। আর এর আগেও এক জায়গায় গিয়েছিলাম, সেটাও আমি তোমাদের দেখাতে পারলাম না। তো অনেক ক্লান্ত, সাথে ঘুরে ঘাড়ে সব মিলে অনেকটাই ক্লান্ত হয়ে গেছি। তার সাথে একটু মনের ভিতর ভালোও লাগছে যে 14ই ফেব্রুয়ারিতে ঘুরতে আসতে তো পেরেছি। আগের বারও 14ই ফেব্রুয়ারি ঘুরতে বের হয়েছিলাম, ঠিক এখানে এসেছিলাম আগের বারও, এবারও এখানে আসলাম। তো আমরা এখন হচ্ছে বাড়ি চলে যাবো। আর তোমাদের 14ই ফেব্রুয়ারি কেমন দিন কাটলো সবাই কমেন্ট করো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।